So বন্ধুরা, তোমাদের এক্সাম আমাদের যে চ্যানেল রয়েছে job update and exam studies, এখানে তোমাদেরকে স্বাগত জানাই। এবং এখানে যে একটা আপডেট আমরা পাচ্ছি Satyajit Ray film and television institute থেকে, এখানে কিন্তু বলে দিয়েছে যে অ্যাপ্লিকেশান ওনারা নিচ্ছেন এবং সাবমিট করতে পারবে অ্যাপ্লিকেশান ফর্ম 992024 এবং লাস্ট ডেট হচ্ছে 16/9, ঠিক আছে। এজ লিমিট কী আছে না আছে, কি তোমাদের হচ্ছে বিষয় বৃত্তান্ত সবই কিন্তু আমি এখানে বলে দিচ্ছি, কোনো প্রবলেমের ব্যাপার নেই। আমার দায়িত্ব তোমাদেরকে বলে দেওয়ার, বাকি তোমাদের অ্যাপ্লাই করতে হবে। সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট দেখো, এখানে বলছেন যে এখানে establish by government of India, সেটা আমরা সবাই জানি। এখানে name of the position animator, যারা মোটামুটি ভিন্ন ভিন্ন স্বাদের চাকরিগুলো পেতে চায় তাদের জন্য কিন্তু এটা দরকার আছে। বলছে একজন নিচ্ছে ইউআর, পে স্কেল বলছে 44,900 থেকে 1,42,000, not exceeding 32 years. এবং বলছে essential degree in fine arts, degree in fine arts, certificate or diploma in 3D animation software, computer graphics, minimum 6 মাসের কোর্স রয়েছে, মানে যদি থাকে, at least 3 years of experience. তোমাদের তো গ্রাফিক্সের কাজ অনেকেই করছো, এবং কি করতে হবে না করতে হবে, প্র্যাকটিক্যাল ট্রেনিং, ডেমনস্ট্রেশন, এই বিষয়গুলো তোমাদের কিন্তু যা যা আছে সেগুলো করতে হবে। এবারে হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক, এখানে অনেকেই অ্যাপ্লাই করতে পারবে। দুটো তোমার এখানে ইউআর, স্যালারিও বলে দিয়েছি 27 years, 12 class, knowledge of English, Hindi R typewriter, তোমার হিন্দি টাইপরাইটিং হচ্ছে এখানে 35 30 ওয়ার্ড, ট্রাই করো, চেষ্টা করলে হয়ে যাবে। 3 years clerical experience in government or যদি কমার্শিয়াল কোনো জায়গায় তুমি কাজ করে থাকো, ঠিক আছে। হিন্দি জানাদের এখানে হিন্দি জানলেই সুবিধে। ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট, যারা ক্যামেরা ট্যামেরা নিয়ে এখানে তুমি কাজ বাজ করছো, ম্যাট্রিকুলেশন রেকগনাইজ ইউনিভার্সিটি বোর্ড, তুমি সেখানে ডিজিটাল যে ইকুইপমেন্ট তার এটা কিন্তু তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এরপরে বলছে প্রজেকশন অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের যারা এই বিষয়গুলো কাজ করো 27 ইয়ার্স, এদেরও সেম জিনিস। লাইটিং অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমরা দেখে নিও সেমভাবে আইটিআই যারা ইলেকট্রিক্যাল পাস করেছে তাদের জন্য দেখো ম্যাট্রিকুলেশন অফ রেকগনাইজ বোর্ড, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করে লাভ আছে এখানে। লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে তোমাদের অ্যাপ্লাইটা হবে, একটা পোস্ট রয়েছে 12 ক্লাস, কিন্তু স্যালারিটাও কিন্তু দেখো সেভাবে অ্যাপ্লাইটা করো, ভালো কিন্তু রয়েছে। 35 ওয়ার্ড রয়েছে, 30 অর 30 ওয়ার্ড তোমার হিন্দিতে, যেটা তুমি এখানে যেটা চাইছো সেটা কিন্তু তোমাকে ক্রাইটেরিয়া ম্যাচ করাতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে, এই যে তোমাদের the link to be the application form is, এখানে তোমার কিন্তু এই লিঙ্কটা বলা আছে, এই লিঙ্কটা তোমরা দেখে না পেলে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে তোমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখে নিতে পারো, এক এক করে কিন্তু দেখে নিয়ে অ্যাপ্লাইটা করে দিও, ঠিক আছে। বা এখান থেকে আমি এটাকে দিয়ে দিচ্ছি তোমাদের গ্রুপে, তোমরা ওখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। Thank you সবাইকে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকো।